আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো Anemia অর্থাৎ রক্তশূন্যতা নিয়ে। একজন প্রাপ্তবয়স্ক পুরুষের নর্মাল হিমোগ্লোবিনের মাত্রা তেরো থেকে সতেরো, মহিলাদের ক্ষেত্রে বারো থেকে পনেরো এবং গর্ভবতী মায়েদের ক্ষেত্রে তা এগারো গ্রাম পার ডেসিলিটারের বেশি। Anemia বা রক্তশূন্যতা হলো এমন একটি অবস্থা যেখানে রক্তে হিমোগ্লোবিন অথবা লোহিত রক্তকণিকার পরিমাণ স্বাভাবিকের চেয়ে কমে যায়। এবার আসি রক্তশূন্যতার জটিলতা নিয়ে। তীব্রমাত্রার রক্তশূন্যতা হলে তা হার্টের গতি বাড়িয়ে দিতে পারে, হার্ট স্বাভাবিকের চেয়ে বড় হয়ে যেতে পারে, হার্ট অ্যাটাক এমনকি হার্ট ফেলিওর হতে পারে। পূর্ব থেকে থাকা হার্টের রোগ এবং ফুসফুসের রোগ আরও জটিল আকার ধারণ করতে পারে। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গিয়ে বারবার ইনফেকশন হতে পারে। শরীরে কোথাও কেটে গেলে অথবা ঘা হলে শুকাতে দেরি হতে পারে। গর্ভাবস্থায় রক্তশূন্যতা দেখা দিলে মা এবং সন্তানের কিছু জটিলতা দেখা দিতে পারে, যেমন প্রসবকালীন সময়ে অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে, সিজারিয়ান সেকশনের পরে ঘা বা ইনফেকশনের ঝুঁকি বেড়ে যেতে পারে, এমনকি মায়ের মৃত্যু পর্যন্ত হতে পারে। সন্তানের ক্ষেত্রে রক্তশূন্যতা নিয়ে জন্মগ্রহণ করতে পারে, প্রিটার্ম ডেলিভারি অর্থাৎ ডেলিভারি ডেটের আগেই ডেলিভারি হয়ে যেতে পারে, কম ওজনের শিশু জন্মগ্রহণ করতে পারে যেখানে বাচ্চার ওজন আড়াই কেজির কম হয়, এমনকি মৃত বাচ্চা প্রসব করতে পারে। চলুন জেনে নিই রক্তশূন্যতা কীভাবে নির্ণয় করা হয়। রোগীর স্কিন, হাতের তালু, পায়ের তালু, চোখ, জিহ্বা এবং নখ দেখে রক্তশূন্যতা নির্ণয় করা হয়। রক্তশূন্যতার মাত্রা, কী ধরনের রক্তশূন্যতা এবং কেন রক্তশূন্যতা হয়েছে তা বের করার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়। এর মধ্যে রয়েছে কমপ্লিট ব্লাড কাউন্ট অর্থাৎ সিবিসি পরীক্ষা, পেরিফেরাল ব্লাড ফিল্ম অর্থাৎ পিবিএফ পরীক্ষা, আয়রন প্রোফাইল, হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস, কখনো কখনো অস্থিমজ্জা থেকে রস নিয়ে পরীক্ষা করতে হয় যেটাকে বলা হয় বোন ম্যারো স্টাডি। এছাড়া খাদ্যনালীর কোনো অসুবিধা আছে কি না তা বের করার জন্য খাদ্যনালী এন্ডোস্কোপি নামক পরীক্ষা করতে হয়। রক্তশূন্যতা বাংলাদেশের একটি প্রধান সমস্যা। বিশেষ করে নারী এবং শিশুদের মধ্যে রক্তশূন্যতা পুরুষদের তুলনায় কয়েক গুণ বেশি। বাংলাদেশ ডেমোগ্রাফি অ্যান্ড হেলথ সার্ভের গবেষণা অনুযায়ী বাংলাদেশে চল্লিশ পার্সেন্ট গর্ভবতী নারী এবং পঞ্চাশ পার্সেন্ট শিশু রক্তশূন্যতায় ভোগে। বাংলাদেশের জাতীয় পর্যায়ে বিভিন্ন গবেষণা এবং জরিপ অনুযায়ী রক্তশূন্যতার যে সকল কারণ খুঁজে পাওয়া যায় তার মধ্যে আয়রন ঘাটতিজনিত রক্তশূন্যতা অন্যতম। আর এর প্রধান কারণ হচ্ছে পুষ্টিহীনতা। বিশেষ করে আমাদের গ্রামীণ দরিদ্র জনগোষ্ঠীর মানুষ পুষ্টিকর খাবার খেতে পারে না। আমাদের মায়েরা নিজেরা না খেয়ে পরিবারের অন্যান্য সদস্যদের পুষ্টিকর খাবার খাওয়ান এবং নিজেরা পুষ্টিহীনতায় ভোগে, অথচ তাদের পুষ্টির চাহিদা পুরুষদের তুলনায় বেশি।
ফলে দেখা যায় আমাদের অধিকাংশ মা এবং মেয়েরা আয়রন ঘাটতিজনিত রক্তশূন্যতায় ভুগছেন। আমাদের দেশে আয়রন ঘাটতিজনিত রক্তশূন্যতার দ্বিতীয় অন্যতম প্রধান কারণ হচ্ছে অতিরিক্ত রক্তক্ষরণ। বিশেষ করে আমাদের মায়েদের পিরিয়ডের সময় অতিরিক্ত রক্তক্ষরণ, গর্ভাবস্থা এবং ডেলিভারির সময় অতিরিক্ত রক্তক্ষরণ, পাইলসের কারণে পায়খানার সাথে অতিরিক্ত রক্তক্ষরণ হয়, যা রক্তশূন্যতার একটি অন্যতম কারণ। এছাড়া আরেকটি বড় অসুবিধা হচ্ছে আমাদের মায়েরা পিরিয়ডের সময় অতিরিক্ত রক্তক্ষরণ এবং পায়খানার সাথে অতিরিক্ত রক্তক্ষরণ লজ্জায় চিকিৎসা করান না, যা রক্তশূন্যতার একটি বড় কারণ। বাল্যবিবাহ, অল্প বয়সে গর্ভধারণ এবং ঘন ঘন সন্তান প্রসব রক্তশূন্যতা আরেকটি বড় কারণ। ছয় মাস বয়সের পর শিশুকে পরিপূরক খাবার না দেয়া বাচ্চাদের রক্তশূন্যতার একটি অন্যতম বড় কারণ। কৃমি সংক্রমণ আমাদের খাবারের পুষ্টিকর উপাদান খেয়ে ফেলে। এছাড়া কৃমি আমাদের খাদ্যনালী থেকে রক্ত শোষণ করে এবং রক্তপাত ঘটায়। এটি গ্রামীণ দরিদ্র জনগোষ্ঠী এবং শিশুদের মধ্যে তুলনামূলকভাবে বেশি। বিশেষ করে তারা হাইজিন মেনটেন করে না, অর্থাৎ খাবার আগে এবং টয়লেট ব্যবহারের পর হাত ভালো করে সাবান দিয়ে ধোয় না, খালি পায়ে হাঁটে এবং কৃমিনাশক ওষুধ নিয়মিত খান না, যা রক্তশূন্যতার একটি বড় কারণ। এছাড়া পুষ্টি শিক্ষা এবং সচেতনতার অভাবে আমরা জানি না কোন কোন খাবারে আয়রন আছে এবং কৃমিনাশক ওষুধ খাওয়ার ব্যাপারে আমরা খুব উদাসীন। তাহলে আমরা কীভাবে রক্তশূন্যতা প্রতিরোধ করতে পারি? প্রথমত আমাদের বেশি পরিমাণ আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে, যেমন অ্যানিম্যাল সোর্সে বেশি পরিমাণ আয়রন থাকে এবং তা সহজে শোষিত হয়। এর মধ্যে রয়েছে গরু, খাসি, মুরগির মাংস, গরু, খাসি, মুরগির কলিজা, সামুদ্রিক মাছ, ডিমের কুসুম। প্লান্ট সোর্সের মধ্যে রয়েছে বিভিন্ন রকম শাকসবজি, যেমন বিভিন্ন ধরনের কচু, কচু শাক, লাল শাক, পালং শাক, কাঁচা কলা, সিম, মটরশুঁটি, বিভিন্ন রকম ডাল যেমন মসুর ডাল, মুগ ডাল, বিভিন্ন রকম বাদাম, চিয়া সিডস, তিল, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে। আয়রন সমৃদ্ধ ফলের মধ্যে রয়েছে কলা, পেয়ারা, আপেল, আঙ্গুর, আনার, খেজুর, কিশমিশ, কাঁঠাল এবং ড্রাগন ফ্রুট। আয়রন সমৃদ্ধ খাবারের সাথে ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেতে হবে, কারণ ভিটামিন সি আয়রন শোষণে সাহায্য করে, যেমন লেবু, কমলা, মালটা, আনারস, আমলকি, কাঁচামরিচ এবং স্ট্রবেরি। আয়রন সমৃদ্ধ খাবারের সাথে চা, কফি, চকলেট পরিহার করতে হবে, কারণ এই সকল খাবার আয়রন শোষণে বাধাগ্রস্ত করে।
গর্ভবতী মায়েরা গর্ভকালীন সময়ে এবং গর্ভ পরবর্তী সময়ে আয়রন এবং ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে এবং এই সময়ে আয়রন ওষুধের সাথে ক্যালসিয়াম ওষুধ একই বেলা একই সময় গ্রহণ করা যাবে না, কারণ ক্যালসিয়াম ট্যাবলেট আয়রন শোষণে বাধাগ্রস্ত করে। পুষ্টিকর খাবার খেতে হবে যাতে পর্যাপ্ত পরিমাণে আয়রন, আমিষ, ভিটামিন এবং মিনারেল থাকে। অল্প বয়সে গর্ভধারণ এবং ঘন ঘন গর্ভধারণ পরিহার করতে হবে। মায়েদের ক্ষেত্রে মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ হলে এবং পাইলসের কারণে রক্তক্ষরণ হলে তা দ্রুত চিকিৎসা করতে হবে। প্রতি তিন মাস পর পর কৃমিনাশক ওষুধ খেতে হবে। আমাদের মধ্যে পুষ্টি শিক্ষা এবং সচেতনতা বাড়াতে হবে। এই সকল ব্যবস্থা গ্রহণের মাধ্যমে আমরা রক্তশূন্যতা অনেকাংশেই প্রতিরোধ করতে পারি। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।